ওগলে ওগলে তো।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, মেয়ে তো চলে গেছে সকালে স্কুলে। আজকে ওর শেষ পরীক্ষা, আজকে বাংলা পরীক্ষা। তো সকাল থেকে কিছু ক্যাপচার করাই হয়নি, ভাত করেছি, মেয়েকে খাইয়ে দিয়ে পাঠিয়েও দিয়েছি, তো সেগুলো আর কিছুই আমি করিনি। তো এখন হচ্ছে বারোটা তেইশ বাজছে, তো ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওর বাবা দোকানেও চলে গেছে। আর এখন আমি নাইটি ধুয়ে ছাদে মেলতে আসলাম। আর গতকালকে যেগুলো ছিল মানে আগের মেলা সোয়েটার, সেগুলো শুকিয়ে গেছে, মা সকালে বের করে দিয়েছিল রোদে, তো সেগুলোকে এখন নিয়ে চলে যাব। আমি কি করছি বলো তো, যেগুলো নিয়ে যাব বা পরে যাব সেইগুলোকে ওই যে আমার ঘরে একটা বড় ব্যাগ দেখেছো, সেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি। তো পরে ট্রলি নিই কি ব্যাগ নেই, সেখান থেকে নিয়ে নেব। আপাতত এক জায়গায় করে রাখছি যেন পরে আমাকে খুঁজতে না লাগে। বুদ্ধি করে কাজ করবে, করলে দেখবে অনেক কিছু কাজ এগিয়ে যায় কিন্তু। এই হচ্ছে কথা। আজকেও ভীষণভাবে রোদ উঠেছে, আর হচ্ছে মেয়ে আজকে ভীষণ খুশি, পরীক্ষা শেষ, আজকে টিউশন নেই, খুব খুশি হয়ে যাবে ও আজকে, আরামসে হচ্ছে মোবাইল দেখবে, পড়তে তো বসবেই না। তো যাই হোক, একটু ছুটিরও দরকার আছে, তাই না? সারাক্ষণ পর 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 সেটাও ভালো লাগে না। তো ছাদে আসলে হয় কি গরম লাগে, আর ঘরে হচ্ছে ঠান্ডা লাগে, ঘরের মধ্যে তো আর রোদ টোদ আসে না, তাই না? তো চলো যাই, এবারে কাজকর্ম শুরু করি। বাবা এনেছে রুই মাছ, তার সাথে এনেছে ট্যাংরা মাছ, আর তার সাথে মনে হয় শাক হবে। তো দেখি কি দিয়ে কি হয়, সেগুলোর জোগাড়জান্তি করি গিয়ে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে মেয়ের সোয়েট শার্টটা ধুয়ে দিয়েছিলাম, এই সোয়েট শার্টটা ভীষণ গরম। চলো আসছি আবার পরে, এগুলো নিয়ে নিই।
এ হে,
এই দেখো মেয়ে আজকেও নিয়ে এসেছে আইসক্রিম, আমার জন্য একটা, ওর জন্য একটা, ও ঠাম্মির জন্য একটা। আর বলো এক্সাম কেমন হয়েছে?
ভালো হয়েছে অনেক।
এরম ক্যামেরাটা ঘোলা হয়ে আছে, সবজি কাটতে ওখানে নিয়েছিলাম না, ওই জন্য এখন হয়েছে। কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে?
ভালো, অনেক ভালো। হ্যাঁ, শেষ ফাইনালি।
আর আজকে তো শেষ,
আজকে আমি গেম খেলবো।
গেম খেলবো, তাড়াতাড়ি অন্য বাড়ি যাবো।
হ্যাঁ, নিকুর কাছে যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি যাবো, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ তাতিলি তাতিলি তাতিলি, এক মিনিট না, এখনই না, খাওয়া দাওয়া করবা।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক মিনিটে চলো, এখনই যাই। হুম, ঠিক আছে।
হুম, জামা কাপড় বিছানাপত্র সব পড়ে আছে, এই যে এগুলো করবো। ছাদের থেকে জামা কাপড় এনে রেখেছি, ভাঁজ করবো, আইসক্রিম খাবো, ভাত খাবো, ছাদে যাব।
এটা গলে গেছে, এ গলে গেছে।
খুলে দে তো
মানে পিঙ্ক কালারটা কি কিউট না?
পুরা।
এই কালারটা খুবই সুন্দর লাগে।
হুম হুম, বাইরের সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম ঘরে। এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিছানা তুলে নিয়েছি, মেয়ের ঘরেরটা, আমার ঘরেরটা বাকি আছে। আমি কি করি বলো তো, মেয়ের ঘরটা পুরো কমপ্লিট করে তারপরে আমার ঘরে চলে আসি। আর এই যে মোবাইল স্ট্যান্ডটা দেখলে যেটা, সেই স্ট্যান্ডটার কিন্তু আজকে রাতের বেলায় অবস্থা খারাপ হয়ে যাবে, সেটাই আমি যখন এডিট করছিলাম তখন ভাবছিলাম। আর দেখো আমার ঘরের কত প্লাস্টিক, এইদিকে টিভি চালিয়ে নিয়েছি, মানে টিভিতে গান চালিয়ে নিয়েছি। আর দেখো বিছানা এখনও কিন্তু পড়ে রয়েছে, টুকটুক করে করব। এক এক দিন এরকম যায় যে দৌড়াদৌড়ি কাজ করতেই পারি না। তো যাই হোক, দেখো মোজাগুলোর কি অবস্থা করেছে। ওই আজকে যেহেতু পরীক্ষা শেষ, তো ওই যে জুতো খুলে মাঠে হয়তো হেঁটেতে হেঁটেছে, সেই জন্যে মোজাগুলোর এরকম অবস্থা হয়েছে। আর এই প্যাকেটগুলো কিন্তু সব ওর ব্যাগের ভেতর ছিল, জানো তো। ওই স্কুলে খায়, আর বের করার তো উপায় নেই যে ফেলে দেবে যেখানে সেখানে, তো সেই জন্য ব্যাগে করে ঘরে নিয়ে আসে। আর এটা কি গান চলছে তোমরা কেউ বলতে পারবে? দারুণ সুন্দর এই গানটা। এক লাফে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। মাছ নিয়েছি আধা, বেশ বড় পিসটা ছিল সেই জন্য খেতে ইচ্ছে করলো না। আর এদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে, এই দেখো ওকে আমি খাইয়ে দিয়েছি ট্যাংরা মাছের চচ্চড়ি, তার সাথে শাক, এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। কিরে, হুম
কি
কি করছো?
গেম
তোমাকে জানালা বন্ধ করতে বলেছিলাম, বন্ধ করনি কেন? মোনাও, এই মোনা, প্যার হুয়া। ওই ঘরের জানালাও তো খোলা, ভুলেই গেছি আমি। মশা আজকে হবে। এই দেখো পরীক্ষা শেষ হতেই গেমের ভেতরে একেবারে ঢুকে পড়েছে। খেলো খেলো, আজকে কিছু বলবো না আমি, কালকে থেকেই তো বলবোই। তোমার তো মাধ্যমিক শেষ হয় নাই। ও এটা বন্ধ করেছি যে, তোমার মাত্র টেস্ট শেষ হলো, এখনো বড় পরীক্ষা বাকি, তাই না? বিছানাটা আমাকে ডাকছে বুঝলে। শুয়ে পড়বো এবারে কম্বল নিয়ে, ব্যাস। সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা হচ্ছে এটা, শোয়ার আগে, নয়তো মশা বাবা জীবন আমাকে শুতেই দেবে না। ওহো, আরও একটা জিনিস, এই দেখো। আর এখানে আমাদের সব খাবার দাবার থাকে, তোমাদের একদিন ভালো করে দেখাবো। অগোছালো হয়ে আছে তাই আর দেখাচ্ছি না। এই দেখো, এটা হচ্ছে কাকিমণি দিয়েছে, পাহাড় গেছিল, পাহাড় থেকে এনে দিয়েছে।
সকালের পর সেই বিকালে আসলাম কথা বলতে। এই যে কমলা লেবুটা এখন খাবো, এটা হচ্ছে কাকিমুনি এনে দিয়েছে, সেই দিন পাহাড়ে গেছিলো সে ওই দিন। শীতের দিনের একটা গোপন কথা তোমাদেরকে বলি, তোমরা শোনো আর দেখো রিলেট করতে পারো কি না। দেখবে এই যে মনে করো খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে বাসনটা ধুলাম, ধুয়ে তারপর পা ধুয়ে হাত ধুয়ে তো আসলাম। তো এবারে হলো কি পাটা ঠান্ডা হয়ে গেল। তো এই যে আমি এখন কম্বলটা নিয়ে শুলাম, এই যে কম্বলটা ঢাকা দিয়ে ধরো শুয়ে পড়লাম। তো বেশিক্ষণ তো শুতে পারবো না, আজকে না হয় টিউশন নেই, ধরো টিউশন তো থাকেই। তো যেই টাইমে ঠিক পাটা আমার গরম হতে শুরু হবে ঠিক সেই টাইমে কিন্তু আবার টয়লেট পেয়ে যাবে, মানে টয়লেটে যেতে হবে। তোমাদের কি সাথে কি এরকম হয় নাকি আমাকে জানিও। ওঠার টাইমে মানে যখনই উঠে পড়তে হবে তখনই পাটা গরম হতে শুরু করে, তার আগে কিন্তু পা গরম হয় না। আমার সাথে এটা হয়, তোমাদের হয় কিনা জানিও। আমি শুনেছি অনেকেরই নাকি এটা হয়। তো যাই হোক, একটা মজার কথা বললাম তোমাদের, দেখো তোমরা রিলেট যদি করতে পারো তাহলে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো এখন এটা খাই, খেয়ে নিয়ে একটুখানি রেস্ট নিই। আজকে তো বেরোনোর তাড়া নেই, পরে যাব মুগ্ধর কাছে অবশ্যই। আর হচ্ছে এই দু তিন দিনে আমাকে কিছু ঘরের কাজ করে নিতে হবে, এই যেমন টুকিটাকি জিনিসপত্রগুলো হাতের কাছে এনে রাখা, বা কোন জিন্সের সাথে কোন টপ এইসব পরবো, তো সেগুলোকে মিলিয়ে মিলিয়ে রাখা, এইসব করে নিতে হবে, বুঝলে? ঘুরতে যাওয়া চাপের বিষয়, যাওয়ার আগে এক চাপ, ঘুরে এসে আবার ধোয়া কাচা আরেক চাপ, বুঝলে? তো এই হচ্ছে কথা। তো চলো আসছি আবার পরে।
Two thousand years later.
Good evening. কোথায় এসছি তোমরা তো দেখেই বুঝে গেছো, এই যে মুগ্ধবাবু আমার কোলে। আর হচ্ছে আমি বাড়িতে তো ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের বললাম একটু রেস্ট নেব, তো তো হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে নিয়ে পরে রিয়া ফোন করলো, তো এই যে আসলাম, এসে এই যে এই যে সোনা বাবাকে কোলে নিলাম।
ফাটলে ভয়
এই যে আমার সোনা বাবা আবার ন্যাকড়া টানতে তো একটু, এই যে এই যে আমার সোনা বাবা, আমার সোনা বাবা এটা, হ্যাঁ
ভয় একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, সবাই দেখছে তোমাকে, একটু হাসি দিবা না?
ও কি জানি চিন্তা করে, কি ব্যাপার আমি মানুষটা এখানে ওইখানে দেখা যাচ্ছে না, ওইটা আবার কে দেখতেছে কিন্তু।
হ্যাঁ,
এই তো হাসো বাবা, এই তো হাসো, এই তো হাই হ্যালো করে দাও সবাইকে, এই তো হাই করো, এই তো হ্যালো করো।
হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, হাসি দাও, হাসি, একটু হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও, হ্যাঁ, জোরে করে জোরে করে, এই যে দাদা, জোরে করে হাসি দিয়ে দাও, জোরে করে, হ্যাঁ জোরে করে।
বড় হাসি। ওই যে মা আছে ওখানে, আর হচ্ছে রিয়া গেল চা করতে, একটু চা খাবো। ঘুমিয়ে পড়েছিলাম, তোমরা দেখেই বুঝতে পারছো আমার চোখগুলো ফোলা ফোলা লাগছে। তো চা খেয়ে নিয়ে কাজে লেগে পড়বো, যেই কাজ হচ্ছে তেল মালিশ। আজকে মা আবার বলছে ভালো করে তেল দিতে হবে, স্নান করেছে শ্যাম্পু দিয়ে, হাঁচি দিয়েছে কয়েকটা, তো সেই জন্য আরও ভালো করে একেবারে গরম করে দিতে হবে ওকে তেল মালিশ করে। তো চলো পরে আসছি আবার। আবার দেখে কে বাবা এটা, এটা কে, এটা কে এটা?
হ্যাঁ, চোখ আবার বড় বড় করে।
মা মা তোমার ই করো, তাকাইলেও চোখে দেখবে না, দাঁতিং দাঁতিং করতেছিল করো।
এই যে দাদিং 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 রে দাদিং দাদিং দাদিং, না না না, ওই যে ওই যে ওই যে দেখ পিপি, ওই যে কি করে, ওই যে ওই যে ওই যে পিপি কি করে, ও না ও না, ও ও ও ও ও ও ও ও,
এই যে চা মার, রিয়ার, এটা আমার। কি হইলো বাবা, কি খিদু পাইলো নাকি?
বাবার নাক উঠেছে, না না কিছু করে বাবার নাক উঠে গেছে, ঘুমু ঘুমু এসে পড়েছে, ঘুমু ঘুমু, হুম, হ্যাঁ ঘুমু ঘুমু এসে পড়েছে, ঘুমের মাসি এসে পড়েছে।
খিদু পাইলো, ওই জন্যই কসলা কসলি নাকে মুখে ই করতেছে।
ও ও ও না,
যে নতুন পেনু পড়েছে,
হ্যাঁ এই যে এই যে এই যে বলে দাও সবাইকে, পিপি পেনু এনে দিয়েছে, আমি পরে নিয়েছি। হ্যাঁ বলে দাও, বলে দাও, এই যে
এই যে আমি তো বেবে যাই না, ওই জন্য ঘরেই পরে নিয়েছি,
হুম
তাই না বাবা? বলে আমি তো বেবে যাই না, আমি ঘরেই পরে নিয়েছি।
দে দে।
আগুলু আগুলু নাকি? আগুলু বাবা কি আগু? ও তাই তাই দিদি আওয়াজ করে, দিদি আওয়াজ করতেছে দিদি। হ্যাঁ দিদি দিদি দিদি, হ্যাঁ হ্যাঁ।
আজকে তো মেয়ে পড়তে বসবে না, সেই জন্যে একটু দেরি করেই কিন্তু বাড়ি থেকে এসেছি। এসেই দেখো আটা মেখে নিলাম। আর আমিও বেশ কয়েকদিন থেকেই কিন্তু রাতে রুটিই খাচ্ছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো তোমরাও এক একজন বলেছো যে তিনবেলা ভাত খেয়েও না। তিনবেলা ভাত খেলেও কী হয় বলো তো, পরিমাণে কিন্তু খুবই কম খাই জানো তো। ভিডিওতে হয়তো অনেকটাই মনে হয়, কিন্তু পরিমাণে কম কম করে ওই ভাতটাকেই মনে করো, যেই ভাতটা হয়তো দুপুরে অনেকে খেয়ে নেয়, সেই ভাতটাই আমি তিনবারে একটু একটু করে খাই। এমনকি আমাদের বাড়ির সবাই কিন্তু আমরা ভাত খুব কম খাই, সবজিটা একটু বেশি খাই। আমাদের কিন্তু সবজি একটু বেশিই লাগে জানো তো। তো যাই হোক, তো আজকে রুটি খাবো, আর যা আছে ওই ঝোল তরকারি ওই দিয়েই রুটি খেয়ে নেব।
আর নতুন করে করব না। আজকে যেহেতু আমিষ গ্যাসে রুটি করছি, সেই জন্য দেখো প্রত্যেকটা রুটি কিন্তু আমি একবারে বেলে নিয়েছি। আর একবারে বেলে নিলে হয় কি বলো তো, একটুখানি ভেজা ভেজা হয়ে যায়, সেক্ষেত্রে রুটিগুলো ভালো হয় না। তো যাই হোক ধুয়ে নিয়েছি, সেই জন্যে খাওয়া গেছে। আর এই দেখো মাছের ঝোল, চচ্চড়ি, তার সাথে এই যে ওর বাবা তো মিষ্টি দিয়েই খাবে, আর এই যে মিষ্টি, তো এই দিয়েই হয়ে যাবে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর মেয়েকে কিন্তু আমি প্রায় এক ঘন্টা আগেই ওকে মাছ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। এইবারে সেই অস্বস্তিকর কাজ একেবারে মনে হয় যেন ওর বাবা এই যে পাশে দাঁড়িয়ে আছে আমাকে ভিডিও করে দিচ্ছে। ভালো কথা বললেও কিন্তু আমার না রাগ উঠে যায় জানো তো। জলগুলো এত ঠান্ডা যে হাতগুলো একেবারে মনে হয় যেন কি বলবো আর সিটকে লেগে যায়, এই রকম হয়ে যায়। ভীষণ রাগ হয় আর কি, কিন্তু কিছু করার নেই, উপায় নেই, করতে তো হবেই, তাই না বলো? সেই জন্যে আর কি। এর আগে ওর বাবাকে বলেছিলাম যে পাতা নিয়ে এসো তো, কাগজের পাতা কিনে এনো, রাতের বেলা খেয়ে নিয়ে ফেলে দেবো। কিন্তু সেও আরেক জ্বালা জানো তো, সময় মতো ঠিক ময়লা নিতে আসে না, আর নিতে আসলেও আমি সেই সময় ঘুম থেকে উঠি না, তো দেওয়া হয়ে ওঠে না, সেটা হয়ে যায় আরেক জ্বালা। তো যাক, এতগুলো বাসন যখন মাজতে পারবো তাহলে তিনজনা তিনটে থালাও মাজতে পারবো, তাই না বলো? সেটা মাজতে আর কয় মিনিট সময় লাগবে, বা পাঁচটা মাজতে পারলে তার মধ্যে আরও তিনটাও মাজা যাবে। যাই হোক, আজকে এমন কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করব যেগুলো আমি কিন্তু প্রত্যেক রাতেই করে থাকি। তো এই দেখো প্রথমে দেখাচ্ছি, এক চিমটে নুন নিয়েছি। বাসন মাজার পর আমি কিন্তু সিঙ্কে এই নুনটা দিয়ে একটুখানি ধুয়ে টুয়ে নিয়ে তারপরে শুতে যাই, কারণ এই কাজটি করলে কিন্তু আমাদের বাড়িতে, আমাদের রান্নাঘরে কিন্তু পজিটিভিটির আগমন ঘটে আর কি, পজিটিভ ভাইব আসে। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, আমার তো বেশ ভালো লাগে। আর সিঙ্কে কোনো সময় আমি কিন্তু বাসন রেখে যাই না রাতের বেলায়, তোমরাও এটা করবে না, হয়তো তোমরা এটা করো, তা আমি যেটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সিঙ্কে কোনো সময় বাসন রাখি না, তারপরে আবার এই যে নুন দিয়ে শেষে একটুখানি ধুয়ে দিই, ব্যাস তাতেই কিন্তু একেবারে সমস্তটা পরিষ্কার। তারপরে চলে আসলাম আমার পরের রাতের কাজে, যেটা হচ্ছে গিয়ে ব্রাশ করা। প্রত্যেক রাতেই আমি কিন্তু ব্রাশ করি, মেয়ের পেছনেও চিৎকার করতে থাকি ব্রাশ কর ব্রাশ কর করে, হঠাৎ করে করে আবার করেও না, সত্যি কথা যেটা সেটাই আমি তোমাদেরকে বলে দিলাম। যাই হোক, আমি ব্রাশ করে নিচ্ছি, না হলে না কেমন যেন একটা অস্বস্তিকর ব্যাপার লাগে। আর দেখবে ব্রাশ করে শোয়ার পরে দেখবে বেশ মুখটা ভালো লাগে আর কি, আমার তো তাই হয়। তো তোমরাও সবাই হয়তো করো, যারা করো না আজকে থেকেই শুরু করে দাও, দেখবে বেশ ভালো লাগবে, একটা মানে নিজের মধ্যেই একটা পজিটিভিটি কাজ করবে, যেটা আমাদের জন্য খুব দরকার। তারপর চলে আসলাম এই যে এখন মুখটা ধুয়ে নেব। সারাদিনের যে আমাদের ধুলো বালির সাথে ফেস করতে হয়, তো সেটাকেই রাত্রেবেলা আমি একেবারে ধুয়ে ফেলবো। তো এই যে নিয়ে নিলাম ফেস ওয়াশ, এবারে একটুখানি মাসাজ করে নেব, নিয়ে তারপর ধুয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে গেল। হ্যাঁ, বুঝতে পারি এখন জল অত্যন্ত ঠান্ডা, আমি গরম জল নিলেও নিতে পারতাম, গিজারে রয়েছে, কিন্তু ওই ভিডিওটা মানে করব বলে এখানেই করে নিচ্ছি ঠান্ডা জলে, না হলে আমি বাথরুমে গিয়েও মানে ধুই, গিজারের কল তো বাথরুমেই রয়েছে সেই জন্যে। তো এই দেখো এইভাবে করে ওপর দিকে তুলে তুলে মাসাজ করবে তোমরা, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গালগুলো নিচের দিকে নেমে যাবে না। যাই হোক, বয়স তো হচ্ছে এখন, সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, নাইটিটাও তারপরে ছেড়ে নেব আমি। বাসন মাজলাম যেই কাপড়ে সেই কাপড়ে তো আমি শুতে যাবই না। আর আগাগোড়াই আমার নাইটি চেঞ্জ করার কিন্তু একটা বাতিক রয়েছে। এখন তো তাও শীতের দিন ধরো তিনবার করে করি, তাও গরমের দিনে আমার যে কতবার নাইটি চেঞ্জ হয়ে যায়, তখন তোমরা যখন আমার vlog দেখবে ভাববে যে এই একটু আগেই তো একটা নাইটি ছিল, এখন কি করে আরেকটা নাইটি হয়ে গেল। এই হচ্ছে কথা। ফেস ওয়াশ দিয়ে একটু মাসাজ করে নিয়ে তারপরে কিন্তু এই যে মুখটা ধুয়ে নিচ্ছি। আর বিশ্বাস করো, যেই জলে আমি হাত দিতেও ভয় পাই, সেই জল দিয়ে মুখ ধুতে যে কতটা কষ্ট হচ্ছে। কিন্তু কি হয় বলো তো, দেখবে একটা সময়ের পর কিন্তু আর সেই ঠান্ডাটা কিন্তু ঠান্ডা লাগে না, মানে কষ্টটা আর কষ্ট মনে হয় না আর কি, হয়ে যায়, মানে সয়ে যায় শরীরে আর কি। এইভাবেই করেই কিন্তু আমাদের জীবনের সাথেও এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমাদের জীবনে আর কি সয়ে যায়, সেইগুলোকে নিয়েই আমাদের চলতে হয়। যাই হোক, এই যে পরিষ্কার করে মুখটা ধুয়ে নিলাম, এরপরে গিয়ে ক্রিম মেখে নেব। ব্যাস হয়ে গেল অনেকগুলো কাজ। এই যে ক্রিম মেখেও নিয়েছি। এইখানে যেহেতু একটা ঘটনা ঘটেছে আমার স্ট্যান্ডের সাথে, তো সেই জন্য আর স্ট্যান্ডে করে তোমাদের দেখাতে পারিনি। প্রথমে টোনার লাগিয়ে নিয়েছি, তারপরে লাগিয়ে নিয়েছি নাইট ক্রিম, ব্যাস হয়ে গেল। তারপরে দেখো আরেকটা কাজ যেটা আমি করি, সেটা হচ্ছে গিয়ে বেডরুমে কিন্তু দু বোতল জল এইরকম ভরে রাখি। এক বোতল মেয়ের ঘরেও দিয়ে এসেছি, আর এক বোতল এই যে বেডরুমে রেখে দিলাম। কখন প্রয়োজন পড়ে, ঘুমানোর সময় অনেক সময় হেঁচকি উঠে যায়, তাই না? এই দেখো, এই হচ্ছে ঘটনা আমার স্ট্যান্ডের সাথে হয়ে গেল একটা খুব বাজে ঘটনা, মানে খুবই আমার খারাপ লাগছে আর কি। যাই হোক, যেটা হওয়ার ছিল সেটা হয়েই গেছে, আর আফসোস করে লাভ নেই।
সমস্ত কাজ শেষ করে আসলাম, নাইটিও চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি, মুখও ধুয়ে নিয়েছি, তোমরা দেখলে। আর সারাটা দিন পর শেষে গিয়ে একটা যেটা অঘটন ঘটলো, যেটা হচ্ছে গিয়ে আমার ওই স্ট্যান্ডটা ভেঙে গেল। তো ওর বাবা বললো যে আঠা লাগালে নাকি ঠিক হয়ে যাবে, কিন্তু যতই আঠা লাগানো হোক আগের মতো তো আর হবে না বলো। মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেল। যে কোনো জিনিস হোক বা সম্পর্ক হোক, তাই না, দেখবে একবার ভেঙে গেলে সেটা আর শক্তপোক্তভাবে হয় না। যাই হোক, এই যে যে সমস্ত কাজ তোমাদের দেখালাম সেই সমস্ত কাজ কিন্তু আমার প্রত্যেক দিনের, হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ দিনের বেলাতেই vlog করা হয়ে যায়, তো সেই জন্যে আর রাতের কাজগুলো সেইভাবে আর দেখানো হয় না। তো এখনও কাজ আছে, বিছানা ঝাড়বো, মশারি টাঙাবো। তো মেয়ে ওদিকে শুয়ে পড়েছে, আর ওকে মশারি টাঙিয়ে দিয়েছি, ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে, একটু পরে ডাক দিব না, আওয়াজ পাবো না। আর এদিকে ওর বাবা বসে রয়েছে, ওর বাবাকে ভাগাবো আমি বারান্দায়, আর মশারি বিছানা করব। আরও একটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে গিয়ে এই যে আমার হ্যান্ড ক্রিম আর টো ক্রিম লাগাবো, তারপরে শুতে যাব। কারণ শুধু কাজকর্ম করলেই হবে না, নিজের যত্নও করতে হবে, তাই না বলো? নিজেকে যদি ভালো না বাসি, নিজের যদি যত্ন না করি তাহলে কি করে চলবে? তো চলো, এই ছিল আজকের vlog. আশা করি তোমাদের ভালোই লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এখন আমার না কী হবে বলো তো, মনটা খুঁতখুত করতে থাকবে, জিনিসটা ভেঙে গেল। আমার কাছেই ওই ঘরে ঢুকতে নিয়ে দরজার মধ্যে লেগে ভেঙে গেল, কি বলবো আর। এটা নিয়ে এখন আমার মনের মধ্যে চলবে, জিনিসটা ভেঙে ফেললাম, এখন কি করে আমি কি করব, সেইভাবে দাঁড়াচ্ছে না ইয়েটা, স্ট্যান্ডটা, মানে মোবাইল রাখলে না হেলে যাবে। যাই হোক, আবার একটা এনে দিও তো, ভেবেছিলাম ওটা পাহাড়েও নিয়ে যাব। তো চলো যাই হোক, ওর ওর আয়ু ওইটুকুই ছিল আমার কাছে থাকা। তো যাই হোক, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog এর সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হচ্ছে চলো সাবধানে থেকো সবাই, আমি আসছি, দেখা হচ্ছে আগামীকাল। চলো টাটা। ও আরেকটা কথা বলা হয়নি, আগামীকাল তো এই বাড়ি না ওই বাড়ির vlog দেবো, কারণ আমি আগামীকাল যাচ্ছি বাপের বাড়িতে, সারাটা দিন ওখানে থাকবো, মেয়ের পরীক্ষাও শেষ, আর কালকে আছে একাদশী, সেই জন্যে। তো চলো আজকের জন্যে টাটা, গুড নাইট।